নমস্কার বন্ধুরা, one second welcome back to my channel. আজকের ভিডিওটা কিন্তু একটু স্পেশাল নর্মাল ভ্লগের থেকে। বেসিক্যালি এটা টোয়েন্টিথ অগস্ট, সকাল থেকে সন্ধে অবধি কী কী করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ছিল সেদিন আমার বার্থডে, বেশ দারুণ কেটেছে, সুন্দর জমেছে। তবে ওই যে অভি ছিল না, তো সেটার জন্য একটু তো কোথাও না কোথাও খারাপ লাগা ছিলই, বাট সবটা কিন্তু আমার মা, আমার পরিবার সবাই সব কিছু ভোলানোর জন্য কিন্তু খুব প্রচেষ্টা করেছে, তো সেটুকুই একটুখানি তুলে ধরলাম। তো এটা আগের দিন রাত্রেবেলা, মানে উনিশ তারিখ রাত, অফিস থেকে ফিরে দেখছি মা এখানে চিকেন ম্যারিনেট করছে চিলি চিকেনের জন্য। তো এখানে অনেকটাই চিকেন ছিল। আর হ্যাঁ, এখানে বলে রাখি, আমরা কিন্তু শুধুমাত্র বাড়ির লোকজনই ছিলাম, মা, আমি, বাবা, ভাই, বোন, দিনু আর মাসি। এই নিয়েই কিন্তু বেশ জমে গেছিলো আমার সন্ধেটা। দেখতেই পাচ্ছ ঘড়িতে বাজছে রাত এগারোটা কুড়ি। মা করছেন এখানে চিকেন টিকেন ম্যারিনেট, তার সাথে সবজিও সব কাটাকুটি করে নিয়েছে। হ্যাঁ, ফ্রাইড রাইস হবে সেই জন্য। তো এত কিছু সব গুছিয়ে নিয়েছে দেখে সেই রাত থেকেই যেন মানে একটা বার্থডে বার্থডে ব্যাপার চলে এসেছিলো আমার মধ্যে। তো যাই হোক, এখানে তো সমস্ত কিছু কাটাকুটি করে মা রেখেই দিয়েছে। আর এটা হচ্ছে রাত্রিবেলা বারোটার সময় এই যে দিদি শিবানীদি আমার জন্য এই সুন্দর একটা কেক বানিয়ে এনেছিল, মানে দারুণ, আমার পছন্দের। আর পুরোটা কিন্তু নিজের হাতে বানানো। আমি জানি দেখে কিন্তু মনে হচ্ছে যে কোনো বড় সড়ো দোকান থেকে আনা হয়েছে, তবে একদমই নয়, এটা দিদি নিজের হাতে বানিয়েছিল। আর আমাকে প্রথম, মানে আমি প্রথম এরকম রাত বারোটার সময় সারপ্রাইজ পেলাম। হ্যাঁ, তো দিদির শরীর প্রচণ্ডই খারাপ, তার মধ্যে থেকেও নিজে সারাদিন দাঁড়িয়েছিল। আর এখানে আমার মা ছিল, মানে মা ওনাকে, মাটা সব, মা সবটাই জানতো কিন্তু আমাকে বলেনি, দুজনে মিলে আমাকে সারপ্রাইজ দিয়েছিল, যেই সারপ্রাইজটা আমার দারুণ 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 লেগেছে। আর এখানে পরের দিন সকালবেলা, মানে অ্যাকচুয়াল আমার বার্থডের দিন, উঠে পড়েছে ঘুম থেকে। দাঁড়াও দেখি তো এই বক্সটার মধ্যে কি আছে। এখানে মা সব সবজি টবজি কেটে নিয়েছিল, সেগুলোই ভাজার সবজিগুলো সকালে উঠেই কেটেছে। এই যে চা দিয়েছে মা, আর আজকে একটু স্পেশাল ট্রিটমেন্ট একদম কাপ প্লেটে করে দিচ্ছে, কারণ আজকে আমার বার্থডে সেই জন্য। মাকে জিজ্ঞেস করেছিলাম, মা আজকে আবার এরকম সেটে? তো মা বললো আজকের দিনটা তোমার, তাই তোমাকে এই জন্য এইভাবেই দিলাম। তো যাই হোক, দেখি এটা কী আছে। ও, এর মধ্যে ছিল প্রজাপতি বিস্কুট, যেটা আমার মা আমার জন্য এনে রেখেছিল, যেহেতু আমার ওখানে দশ দিন থাকার কথা ছিল, ও যেহেতু ব্যাঙ্গালোর গেছে মাকে নিয়ে সেই জন্য। তো যাই হোক, এখানে রান্না বান্না সমস্ত কিছু চলছে। আর আমাদের বাড়িতে সব মাছের ভ্যারাইটিই পাবে, তোমরা জানো যারা আমার মানে মোটামুটি ব্লগ দেখো।
তো এখানে দেখো ইলিশ মাছ ভাপে দেওয়ার জন্য সর্ষের মধ্যে পুরো মাখা চলে হয়ে গেছে। এখানে চিংড়ি, এখানে পমফ্রেট, সমস্ত কিছু নিয়ে মা কিন্তু একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই রেডি হয়ে গেছিলো রান্নাবান্না করার জন্য। এটা আমার মায়ের প্রত্যেক বছরেরই রুটিন বলতে পারো। মানে আমার জন্মদিনটা মার প্রচুর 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 খাটনি যায়। বলি যে চলো মা আমরা অন্য কোথাও একটু বাইরে খাওয়া দাওয়া করি, তোমার খাটনিটা কম হবে। কিন্তু ওই যে মা তো শোনেই না, বলবে না যেটুকু রান্না করে দেবো আমিই করবো। আর দেখো বলতে বলতে আমি স্নান টান করে চলে এসেছি, আর মা এখানে পুরো টেবিল ভরে খাবার রেখে দিয়েছে। হ্যাঁ, তো দেখো কি কি ছিল, অনেক কিছু ছিল, ভাজা ভুজি, তারপর সমস্ত কিছুই যা ছিল আমার পছন্দের মাছ, অবশ্যই মাছ। তো এই যে নতুন জামা প্যান্ট পরে আমি এখানে খেতে বসে পড়েছি। তো দেখা যাক কি খেতে দেয় মা। এই যে চলে এসেছে, দেখো এখানে সব খাবার টাবার বেড়ে দিচ্ছে। আর হ্যাঁ, এবারের আকর্ষণ এটা হচ্ছে কাঁসার থালায় খেতে দিচ্ছে মা। তো মা আমার জন্য আলাদা করে রেখে দিয়েছিল কিনে। প্রত্যেকবার তো দেখেছো তোমরা যারা আগের ভিডিও মানে আগের বছরও শেয়ার করেছিলাম কাচের প্লেটে দেয়, কিন্তু এবারে কাঁসার থালায় দিয়েছে, যেটার জন্য মানে আরও মনে হচ্ছিলো খাবারের স্বাদগুলো বেড়ে গেছিলো। তো এখানে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমার মা দিচ্ছে আমাকে। দেখো এই প্লেটটা দেখতে কতটা লোভনীয় হয়েছে বলো তো? যারা যারা দেখছো অবশ্যই কমেন্টে জানিও যে হ্যাঁ কেমন হয়েছে। আমি তাই ভাবছি যে এত খাবার আমি শেষ করব কি করে। যাই হোক, শেষ তো করতেই হবে। এই যে মা প্রথমটা আমাকে সবসময়ই খাইয়ে দেয়, প্রথম ভাগটা ও সব কিছু নিয়ে একটু একটু করে মুখে একটু ছুঁইয়ে দেয়, এটা হচ্ছে প্রত্যেকবারের নিয়ম। এবারে মা খাইয়ে চলে গেল, মা ওদিকে কাজবাজ করছিল, আমি এবার খেয়ে নিলাম। তো সকালবেলা ছিলাম মায়ের বাড়ি, বিকেলবেলা চলে এসেছিলাম আমার বাড়ি। এই যে মাসি চলে এসেছে, আমাকে গিফট দিয়েছে। দেখো কি গিফটে দিয়েছে, একটা সুন্দর ব্যাগ দিয়েছে। আমার এরকম ব্যাগের কালেকশন ছিল না, এরকম ব্যাগ আমার ছিল না, তো সেটা মাসি দিয়ে দিল, তো আমার ভরাট হয়ে গেল। আর এখানে সব ঘরটার গোছাচ্ছে, দিনু বোন সবাই এসেছে। আর ঘড়িতে তখন রাত অলরেডি দশটা বাজতে যায়। তো সবাই এসে ঘরটার ডেকোরেশন করছে নিজেরা নিজেরাই। আবার ভেতরে আমার বেডরুমেও তোমার এই দু তিনটে বেলুন দিয়েছে আর কি, আমার বোনের বুদ্ধি এগুলো। আর কেকটা কিন্তু দিনু আর বোন নিয়ে এসেছিলো, তো এখানে ওটাই খুলছে ও, দেখছিলাম। আর যেই ড্রেসটা আমি পরে আছি হলুদ রঙের, সেটা কিন্তু আমার বর আমাকে দিয়ে গেছে। তো ওটা পরেই ভাবলাম আজকে কেকটা কাটবো। তো এখানে দেখো কেকটা কত সুন্দর বোন এনেছে পছন্দ করে। তো বলছিল যে দিদি কেমন হয়েছে দেখ, আমি নিয়ে এসেছি পছন্দ করে। আমি বললাম নিশ্চয়ই ভালোই হয়েছে। তবে হ্যাঁ, খেতে কিন্তু কেকটা বেশ ভালো ছিল, বাটারস্কচ ফ্লেভার ছিল মনে হয় সম্ভবত, খেতে বেশ ভালো ছিল। তো এখানেও বসে পড়েছে সব কিছু গুছিয়ে গাছাতে নিতে।
আর এখানে আমি একটু টুকটুক করে ক্যামেরা করছি। আর এইখানে দেখো না, এই স্পার্কেলটা একদম পুরো বেইমানি করে দিয়েছে আমাদের সাথে। স্পার্কেলটা প্রথমত দেখলে এরমভাবে জ্বলছেই না, একটু করে জ্বলছে আবার নিভে যাচ্ছে, আবার একটু করে জ্বলছে আবার নিভে যাচ্ছে। এইসব দেখে তো আমার বোনের খুব মনটা খারাপ হয়ে গেছিলো যে দিদি বড় স্পার্কেল নিলাম তোর জন্য যাতে একটু বেশিক্ষণ জ্বলে, কিন্তু সেটাই হলো না। এই যে দেখতেই পাচ্ছ বাবা যতবার একটু করে দিচ্ছে ততবার একটু একটু জ্বলছে, তারপর আর জ্বলছে না। তো আমিও বললাম যে ছেড়ে দাও, স্পার্কেল নিয়ে আর কী করবো, কেকটাই আসল। তো মা বললো না স্পার্কেল তো একটু জ্বলতেই হবে। তো শেষমেশ এবার মা চেষ্টা করলো। তো মা চেষ্টা করার পরেও কিছুটা জ্বলেছিল। আর আমি তো ওখানে বসে আছি, পাশে দিনু বসে আছে। তা আমি আবার বলছি সবাইকে সবাই হ্যাপি বার্থডে বলো। তো এখানে কেক কাটিং চলছিল। বাবা, মা, আমি, বোন সামনে বসে আছে, দিনু পাশে বসে আছে। আর এই সময় কিন্তু ভিডিওটা মাসি করে দিচ্ছিল। মাসি কিন্তু আমার ভীষণ ভালো হেল্পিং হ্যান্ড, যখন তখন সবসময় বলি মাসি ভিডিও টিডিও সুন্দরই করে দেয়। তো এইখানে বাবা যেহেতু এটা ডিম দেওয়া ছিল কেকটায়, বাবা যেহেতু খাবে না তাই প্রথমে মাকেই খাওয়ালাম। আর বাবা বললো দাঁড়া দাঁড়া আমি খাওয়াবো বলে এখানে ওই কেক খাওয়া খাই হচ্ছে, সমস্ত কিছু ফটো তোলাতুলি চলছে। মাসিকে খাওয়ানোর সময় আমি ক্যামেরা করছিলাম, তবে একটু ভুলভাল হয়ে গেছে, যাই হোক। তো এখানে দেখো সবাই এবার কেক খাওয়া খাই চলছে। এই যে বোনকে খাওয়াবো এবার। আমার মা দেখো ওখানে গান চলছিল তো ওই জন্য মাথা নাড়ছে কিন্তু, হ্যাঁ এখানে তো দিতে পারিনি কপিরাইটের জন্য, বাট গান চলছিল সেই জন্য। দেখো আমার বোনের যত বদমাইশি, নাকে মুখেই সব কেক লাগাবে। এই যে সবাই আবার একটু নাচানাচি হচ্ছিলো করে তারপরে সবাই এখান থেকে এই যে যে যার মতন কাজ করছে। রাত প্রায় সাড়ে দশটা বেজে গেছিলো, মাসি বেরিয়ে যাবে সেজন্য মা মাসির জন্য খাবারটা ওখানে প্যাক করে দিচ্ছিল। আর দেখো আমার অবস্থা, পুরো ভূত হয়ে আছি আমি এখানে, দেখতে পাচ্ছ কি অবস্থা আমার।
করে দাও, বাই।
এই যে মাসি বেরিয়ে যাচ্ছে,
<laughs> টাটা।
অনেকটা রাত হয়ে গেছিলো। তারপর ভাইও একটু দেরি করে এসেছিলো, তো এখানে আমরা একটু খেতে বসে গেছি সবাই। বললাম খেয়ে দিয়ে নিই তারপর গল্প করব, কারণ বেসিক্যালি আমার আবার আজকে অফিস ছিল, মানে একুশ তারিখ আজকে যখন তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, তো সেই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি খেয়ে নিয়ে তারপর একটু গল্প গুজব করা যাবে। তো এখানে বাবাও বসে পড়েছে, বাবা যেহেতু একদম ভেজ তো নিচে বসে পড়েছে। এই যে ভাই এসেছে, ভাই আসার পর ফ্রেশ হওয়াতেই আমরা সবাই খেতে বসে পড়লাম, যে যেখানে জায়গা পেয়েছি আর কি বসে পড়েছি। আর এই যে ডিম কষাটা কিন্তু আমার দিনু বানিয়ে নিয়ে এসেছিলো আমাদের জন্য, মানে আমার জন্য বেসিক্যালি আমি বলি, দিনুর হাতের ডিম কষাটা আমার খুব ভালো লাগে, ওই জন্য বলেছিলাম। আর ওদিকে তো ফ্রায়েড রাইস, চিলি চিকেন, মিষ্টি, রসগোল্লা, আলুর দম, এগুলো দুপুরে তোমরা একটু একটু দেখেছো হয়তো। তো যাই হোক, আজকে সন্ধ্যাটা দারুণ কাটলো সারাটা দিন। Thank you আমার পরিবারের সকলকে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা হার্ট দিয়ে দিও কমেন্টে, লাইক করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিও।